প্রথম সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য কলেজ বলো বা ইউনিভার্সিটি বলো, বিশাল একটি পরিবর্তন আনতে চলেছে। তো আমরা সমস্ত ভিডিওটাই তোমাদের খুব সুন্দরভাবে আলোচনা করে দিচ্ছি, কী বিপদ আনতে চলেছে বা এনেছে। পুরো ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ করে দেখলে হয়তো কোনো কথা হয়তো তোমাদের মিস হয়ে যেতে পারে। তো যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য, যাতে এরকমই তোমরা কিন্তু দুর্দান্ত থেকে দুর্দান্ত ভিডিও কিন্তু পেয়ে যাও। আর যে সমস্ত শিক্ষার্থীরা তোমাদের এখন পর্যন্ত আমাদের ভিডিওর লিঙ্কটি পায়নি, তাদেরকে অবশ্যই আমাদের ভিডিও চ্যানেলের লিঙ্কটি দিতে, যাতে তারাও কিন্তু তোমাদের দ্বারা উপকৃত হয়ে যায়। দেখো, তোমরা হয়তো দীর্ঘদিন কলেজে ভর্তি হয়েছো, প্রায় 1 মাস হয়ে গেছে, 1 থেকে 2 মাস প্রায় তোমাদের কিন্তু কলেজে ভর্তি হওয়া হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখনও পর্যন্ত অনেকেই কলেজে যাচ্ছ, হয়তো নিজের বিভাগে গিয়ে কিন্তু এখনও কিন্তু ক্লাস করোনি। তো বন্ধু বান্ধবের সাথে আড্ডা গল্প করছো বা নিজের বিভাগে গিয়ে এখনও পর্যন্ত যারা একটা ক্লাস করোনি, তাদের জন্যই কিন্তু ইউনিভার্সিটি বলো বা কলেজ বড় একটা ধাক্কা নিয়ে এসেছে বা আসতে চলেছে। তা নিজেরা এখনও কিন্তু পরিবর্তন হও। কী ধাক্কা দেখো, আমরা একটু তোমাদেরকে আমরা শুনিয়ে দিই। দেখো বলেছে, অনেক কলেজে দেখো নোটিশ জারি করে দিয়েছে বা ইউনিভার্সিটি থেকে নোটিশ জারি করে দেওয়া হয়েছে তোমাদের কলেজে কলেজে, তোমরা নোটিশ বোর্ডগুলো ফলো করো। দেখো তোমাদের কিন্তু এই নোটিশটি কিন্তু জারি করে দেওয়া হয়েছে। দেখো লেখা হয়েছে, প্রথম সেমিস্টারে 2024-25, মানে যারা 24-25 শিক্ষাবর্ষে ভর্তি হওয়া সমস্ত ছাত্রছাত্রীদের জানা যাচ্ছে যে যারা এখনও পর্যন্ত একটি ক্লাস করোনি, তাদের অবিলম্বে নিজের বিভাগে এসে ক্লাস করতে বলা হচ্ছে। প্রথম সেমিস্টারে 2024-25 ভর্তি হওয়া সমস্ত ছাত্রছাত্রী জানানো যাচ্ছে যে যারা এখনও পর্যন্ত একটি ক্লাসও করোনি, তাদের অবিলম্বে নিজের নিজের বিভাগে এসে ক্লাস করতে বলা হচ্ছে, অন্যথায় তাদের ভর্তি বাতিল বলে গণ্য হবে। অন্যথায় তাদের ভর্তি বাতিল বলে গণ্য হবে। দেখো এটা আছে। আর শুধু ভর্তি একটি দুটি ক্লাসই কিন্তু নয়, তোমাদের 75 বা 80% ক্লাস প্রতিটি বিষয়ে তোমাদের করতে হবে। মেজর বলো, মাইনর বলো, এসএসজি বলো, এমআইএল বলো, প্রোগ্রাম বলো, যাবতীয় এডি যাবতীয় ক্লাস আছে তোমাদের কিন্তু 75 বা 80% কিন্তু তোমাদের কিন্তু ক্লাস কিন্তু প্রত্যেক মাসে উপস্থিত কিন্তু থাকতে হবে। নচেত কিন্তু কলেজ তোমাকে হয় পরীক্ষায় বসতে দেবে না, নচেত কিন্তু তোমাকে তোমার ভর্তিটা বাতিল বলে কিন্তু গণ্য করবে।
তাই তোমরা যারা এখনও পর্যন্ত সচেতন হওনি কিন্তু কলেজ যাচ্ছ, বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা দেবো, আমরা একটা সাধারণত স্কুল জগৎ থেকে আমরা কলেজ জগৎ গেছি এবং দাদা দিদিদের কাছ থেকে কলেজ মানে বিশাল ব্যাপার, আড্ডা হইচই, বন্ধু বান্ধব। অবশ্যই কলেজ মানে কিন্তু বন্ধু বান্ধব আড্ডা হইচই সবাই করে, কিন্তু তার মধ্যে কিন্তু নিজের ক্লাস অবশ্যই করো, নিজের ডিপার্টমেন্টে গিয়ে ক্লাস করো, নচেত কিন্তু তোমার কিন্তু কলেজ কিন্তু ভর্তি বাতিল বলে কিন্তু গণ্য করে দেবে, তখন কিছু করার থাকবে না আর। আর দেখো 70 শুধু ক্লাস করা নয়, 70 দু একদিন গেলাম আর গেলাম না এরকম কিন্তু নয়, 75% থেকে 80% কিন্তু ক্লাস কিন্তু মাস্ট। অবশ্যই যদি তোমরা আমাদের এই ভিডিও চ্যানেলের লিঙ্কটি একটু হলেও তোমাদের সহযোগিতা পাও বা উপকার তোমাদের হয়ে থাকে, অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, আর একটি লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান অন করো। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমাদের এরকম দুর্দান্ত থেকে দুর্দান্ত নিয়ে আসছি। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।